জামাত ইসলামী এই সমাজে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ গঠন করতে চায়। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক যদি সমাজ গঠন হয়, তাহলে সকল মানুষ সমান থাকবে। কেউ কারো উপরে জুলুম করবে না, অন্যায় করবে না, অবিচার করবে না, চাঁদাবাজি করবে না, সম্পদ লুণ্ঠন করবে না। সবাই যে যার মতো সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে। আর সেই সমাজ গঠন তো জামাত ইসলামের একার পক্ষে সম্ভব না।
না।
বাংলাদেশের সাধারণ মানুষেরও সমর্থন দরকার আছে। আমি মনে করি, আমি না, আমরা সবাই মনে করি যে সবাই একটু শান্তিপূর্ণ সমাজে থাকতে চায়, আর সেই শান্তিপূর্ণ সমাজটাই আমরা গঠন করতে চাই। সেহেতু আমরা যেহেতু সবাই শান্তিপূর্ণর পক্ষে, আপনারা আমাদের সঙ্গে একত্রতা প্রকাশ করেন, আমাদের সহযোগিতা করেন, আমাদের পরামর্শ দেন, আমাদের ভুল থাকলে ভুলটা ধরিয়ে দেন। আমরা আপনাদের সাথে নিয়েই সেই শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই। এজন্য আজকে জামাত ইসলামের পক্ষ থেকে আনুষ্ঠানিক দাওয়াত আপনাদেরকে দিলাম। আপনারা আমাদের সঙ্গে জয়েন করবেন, সদস্য হবেন, তাহলে আমরাও আপনাদের সাথে নিয়ে সুন্দর একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবো। এই আহ্বান আজকে আপনাদেরকে জানিয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ।
আমাদের কথা এবং কাজে আশা করি অমিল পাবেন না, কারণ আমরা তো এই সমাজেই বড় হয়েছি, আপনারা আমাদেরকে চেনেন এরা কেমন কি করে। আজকে আমি দাওয়াত দিয়ে গেলাম, ও আপনাদের এই সভাপতি আসবে পরে আবার, তার সঙ্গে যোগাযোগ করে আমাদের সকল কাগজপত্র, বই, কেতাব, ফর্ম, পরিচিতি সব পাবেন আপনারা।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।